শিরোনামটি দিয়েছি এই শিরোনামটি মূলত আরও দুই দিন আগের অর্থাৎ যখন আমেরিকা ইরান আক্রমণ করেনি আর আজকে যখন এই ভিডিওটি তৈরি করছি তখন ইতিমধ্যে আমেরিকা আক্রমণ করেছে এবং তাদের সেই আক্রমণের ফলশ্রুতিতে ইরান যে ভূমিকা পালন করেছে এবং সামনে যেটি করবে তার উপরে আসলে যুদ্ধের গতি প্রকৃতি নির্ভর করবে না যে যে আমরা যেটা করেছিলাম ইরান করবে হল আমেরিকা আক্রমণ করার সঙ্গে সঙ্গে ইরানের চারিদিকে আমেরিকার যে কয়েকশো ঘাঁটি রয়েছে ইরাকে জর্ডানে এবং অন্যান্য মুসলিম কান্ট্রিতে অনায়াসে সেখানে ইরানের যে মধ্য পাল্লার বা স্বল্প পাল্লার যে ড্রোন রয়েছে এবং ব্যালিস্টিক মিসাইল রয়েছে এবং অন্যান্য মিসাইল রয়েছে খুব সহজেই তারা সেটা আক্রমণ করে একেবারে মাটির সঙ্গে গুড়িয়ে দিতে পারে সেই সক্ষমতা তাদের রয়েছে এবং সবাই আশঙ্কা করেছিল যে সেই কাজটি তারা করবে কিন্তু এখন পর্যন্ত সেই কাজটি তারা করেনি উল্টো যে কাজটা করছে সেটা হলো তারা আমেরিকার এই আক্রমণের পরে ইসরায়েলে যে তাদের আক্রমণ যেটা তারা চালিয়ে আসছিল সেখানে তারা আরও ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে কাঁদাচ্ছে সারা দুনিয়ার যারা মজলুম জনগোষ্ঠী এবং যারা শান্তিপ্রিয় মানুষ তারা এবং তার সঙ্গে সঙ্গে মুসলিম উম্মা যে বিষয়গুলো কাঁদাচ্ছে তা হলো যে কোথায় গেলেও মুসলমানদের সেই জিহাদি তাগত কোথায় গেল সেই শক্তি সাতশো পাঁচ খ্রিস্টাব্দ থেকে দশ খ্রিস্টাব্দের মধ্যে যেকোনো একটি সময় যখন মিন ইউসুফ ইরাক এবং পশ্চিমাঞ্চলীয় মুসলিম যে রাজ্যগুলো ছিল সেগুলোর শাসক মক্কা মদিনা হেজাজ ইরাক সহ কুয়েত এলাকা শাসক ছিলেন ঠিক সেই সময়টাতে কয়েকটি মুসলিম পরিবার শ্রীলঙ্কাতে বসবাস করত এবং তারা অভিজাত ছিলেন ইরাকি মুসলমান ছিলেন আরবি মুসলমান ছিলেন এবং বড় ব্যবসা বাণিজ্য করতেন এরকম একটি পরিবারের যখন মুরব্বী মারা গেলেন তখন শ্রীলঙ্কার যে রাজা তিনি তাদেরকে একটি জাহাজে করে তাদের পরিবারের মহিলা ধন সম্পদ এগুলো সহ তিনি পাঠিয়ে দিলেন ইরাকের যে শাসক হাজর বিন নিকট তো ইরাকের হাজর বিন ইসুফ যখন ইরাকের শাসক ঠিক সেই সময়টিতে মুসলিম খলিফা ছিলেন খলিফা আব্দুল মালিক মানে উমায় খলিফা তো এই যে জাহাজ যাচ্ছে মুসলিম নর নারীদেরকে নিয়ে এই জাহাজটি যখন সিন্ধুর যে উপকূল অতিক্রম করেছিল তখন তারা জলদস্যুদের কবলে পড়ে তখন সিন্ধু রাজা ছিলেন রাজা দাহির অত্যন্ত ক্ষমতাদার শক্তিশালী তো রাজা দাহিরের কাছে তিনি ক্ষতিপূরণ চাইলেন বিন ইসুফ রাষ্ট্রদূত পাঠিয়ে এবং যে মুসলিম মহিলা সেই মুসলিম মহিলাদেরকে সেই সারিয়ে নেওয়ার জন্য রাজা দাহিরের সহযোগিতা চাইলেন তো রাজা দাহির বললেন যে না এই ডাকাতদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং তারা কোথায় আছে বা না আছে এটা আমি জানি না কিন্তু বাস্তবতা হলো যে সে সকল মহিলারা সিন্ধুরাজ দাহিরের কারাগারে ছিলেন এবং সেই কারাগার থেকেই এক মুসলিম মহিলা সিন্ধুরাজ দাহিরকে টেলিফোন মানে একটা চিঠি লিখেছিলেন সেই চিঠির রেসপন্ড করতে গিয়ে তিনি প্রথমে রাজা দাহিরকে কূটনৈতিকভাবে সমস্যা সমাধান এবং ক্ষতিপূরণ দাবি করলেন আর দাহির যখন সেটা অস্বীকার করলেন তখন সঙ্গে সঙ্গে তিনি তার ভাত মানে ভাতিজা ভ্রাতিস পুত্র এবং তার জামাতা মোহাম্মদ বিন কাশিমকে এই ভারতবর্ষে পাঠান এবং কাশিম সিন্ধু সহ দেবল অধিকার করেন এই হলো মুসলমানদের ইতিহাস বিশ্বের কোন এক প্রান্তরে একজন মুসলমান অত্যাচারিত হয়েছে সঙ্গে সঙ্গে অন্ধ প্রান্তের মুসলমানদের তলোয়ার উঠে গেছে ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন সৃষ্টি চিঠি লিখেছেন পৃথিরাজ মানে যে চৌহান সেই পৃথ্বীজ চৌহানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মুসলমানরা যখন খাজা মঈনুদ্দিন চিষ্টির কাছে গেলেন কাশ্মীরের তিনি চিঠি লিখলেন মোহাম্মদ ঘুরিকে সেই মোহাম্মদ ঘুরি ভারতে এসে ভারতবর্ষ তিনি অধিকার করলেন একইভাবে সেই যে বাংলাতে রাজা গণেশের বিরুদ্ধে অত্যাচারিত হয়ে যখন একজন অলি আল্লাহ সেই যাকে বলা হয় আহমেদাবাদের মানে দক্ষিণ ভারতের এক মুসলমান শাসককে চিঠি লিখলেন তিনি সৈন্য সামন্তে পাঠিয়ে দিলেন সে রাজা গণেশকে দমন করার জন্য এবং তার ইতিহাস আমরা জানি এরকম মুসলিম যে ভ্রাতৃত্ব এই ভ্রাতৃত্বের যে রেসপন্ড সারা জীবন আটশো বছর ধরে মুসলমান শাসকেরা করেছেন এবং সারা পৃথিবীতে মুসলমানদের তাগত বজায় ছিল যখন তারা ন্যায়ের পক্ষে ছিল আমরা মুসলমানরা যখন আমাদের সেই ইমানি শক্তি হারিয়েছি মুসলিম ব্রাদারহুড বা ভ্রাতৃত্ব বোধ হারিয়েছি এবং ন্যায় বিচারের পক্ষে মুসলমানরা কেবলমাত্র যে মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে তা নয় স্পেনের রাজা রডাকেরিকের বিরুদ্ধে যখন জুলুমের অভিযোগ এনে অন্য একজন রাজা তার কন্যার শিলল্লা মানে শিলল্লা তাহানি করেছিল স্পেনের রাজা রডারি এবং তিনি চিঠি লিখেছিলেন উত্তর আফ্রিকার মুসলমান শাসক যেমন ইরাকের উত্তর আফ্রিকাতে শাসক ছিলেন মুসাবিন তাকে চিঠি লিখেছিলেন নোসায়ের তার জবাব দেওয়ার জন্য তিনি তারেক বিন জিয়াদকে স্পেনে পাঠিয়েছিলেন বাকির ইতিহাস আপনারা জানেন এরকম ছিল এরকম অসংখ্য ঘটনা অটোম্যানদের জীবনে আছে অসংখ্য ঘটনা মুঘলদের জীবনে আছে অসংখ্য ঘটনা সেই ইউসুফ বিন তাসকিন মরক্কর বাদশাহ তার জীবনে আছে তিনি দ্বিতীয় দফায় স্পেন আক্রমণ করে মুসলমান শাসকদেরকে রক্ষা করেছিলেন অসংখ্য ঘটনা কিন্তু এখন একই বিপদের মধ্যে পড়লাম মুসলমানদের যে অর্থবৃত্ত এই মুহূর্তে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি অর্থবৃত্ত এখন মুসলমানদের হাতে আল্লাহ এই মুহূর্তে সৌদি আরবকে কাতারকে দুবাইকে কুয়েতকে মধ্যপ্রাচ্যের সকল দেশকে এমনকি বাংলাদেশকে এমনকি পাকিস্তানকে যে অর্থ যে ক্ষমতা জনসমর্থন যে কানেকটিভিটি দিয়েছে এটা আব্বাসীয় আমলে ছিল না এটা উমায়দের আমলে ছিল না তখন মিলিটারি পাওয়ার ছিল কিন্তু এত অর্থবিত্ত ছিল না এখন পৃথিবীটা মূলত অর্থনৈতিক যুদ্ধ ওয়াইসির মতো সংগঠন বা মুসলিমদের যে সংগঠন তারা যদি শুধু পশ্চিমাদের বয়কট করে শুধুমাত্র তেল গ্যাস অথবা তাদের যে প্রযুক্তিগুলো রয়েছে তাদের কতগুলো প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো তারা যদি খালি বয়কট করে মুসলমান বিশ্ব থেকে খালি সৌদি আরবের বাদশাহ সালমান যদি ঘোষণা করে এই মুহূর্তে যে আমি এই এই প্রোডাক্টগুলো সারা দুনিয়াতে মুসলমানদের জন্য হারাম করে দিলাম কিংবা মিশরের যিনি গ্রান্ট ইমাম রয়েছেন মানে যিনি মালিকী সম্প্রদায় সারা পৃথিবীতে মালিকী সম্প্রদায়ের প্রধান তিনি ঘোষণা দেন সমস্ত আরব বিশ্বে জিহাদ হয়ে যাবে যুদ্ধ হয়ে যাবে তো এইরকম অর্থ রয়েছে বৃত্ত রয়েছে প্রযুক্তি রয়েছে যেটা আব্বাসীয় খিলাফতের সময় ছিল না এমনকি কি অটোম্যানদের সময় ছিল না কিন্তু অবাক হলেও আমাদের সেই ইমান নেই ইমান না থাকার কারণে আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না দাঁড়াতে পারছি না আমাদের বাংলাদেশের কথায় চিন্তা করেন ফিলিস্তিনে একটা বোমা পড়লে আমরা কিভাবে রাস্তায় নামি সব দলমতে নির্বিশেষে ইরানে এই গত কয়েকদিনে যে ক্ষয়ক্ষতি হয়েছে সে ফিলিস্তিন বা গাজাতে বিশ বছরের ক্ষয়ক্ষতির চেয়ে বেশি কিন্তু আমাদের অন্তরাত্মা কাঁপেনি এর কারণ হলো গাজার বিষয় নিয়ে রাজনীতি করা যত সহজ মিছিল করা যত সহজ তদ্রুপ ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ তার সঙ্গে আমেরিকার যে সম্পৃক্ত তার বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয় আমরা যে কাশ্মীরের মুসলমানদের জন্য জীবন দিতে প্রস্তুত ইরানের এই বিপদের সময় কাশ্মীরের কোনো একজন মুসলমান এটা বিবৃতি দিয়েছে দিল্লি জামে মসজিদের খতিব একটা বিবৃতি দিয়েছে ভারতের প্রায় তিরিশ কোটি মুসলিম আবার বলছি প্রায় তিরিশ কোটি মুসলিম একটা বিবৃতি দিয়েছে পৃথিবীর বৃহত্তম দেশ মুসলিম দেশ ইন্দোনেশিয়া একটা বিবৃতি দিয়েছে একটা মিশির হয়েছে পাকিস্তানে এত জঙ্গি গ্রুপ জিহাদ করে মানে এত কিছু করে ফের ইসলামের জন্য এটা একটু শব্দ করেছে আমিরাস অফ আফগান স্থান জিহাদি জঙ্গি জিহাদি তালিবান এবং যে তালিবানি রাষ্ট্রের স্বপ্নে সারা পৃথিবী বিভোর একটা একটু শব্দ করেছে এই যে আমাদের দেশে এখন হিজবুত তাহের কথা শোনা যাচ্ছে তারা একটা খেলাফত তৈরি করতে চায় কোথায় হিজবুত তাহেরির এই সময়তে বক্তব্য দিচ্ছে এই গেল আমাদের মানে এশিয়ার কথা ইউরোপ আমেরিকাতে ফ্রান্সে ইংল্যান্ডে আমেরিকাতে অনেক শক্তিশালী মুসলিম সংগঠন রয়েছে আমি তো কারো বক্তব্য এখন পর্যন্ত শুনিনি মিশর কোনো বক্তব্য দিয়েছে একটা হালকা করে বক্তব্য দেখলাম যে সেখানকার গ্র্যান্ড মূর্তি তিনি দিয়েছেন যে কোনো রক্তপাত খারাপ জিনিস এরকম একটা হালকা কিন্তু কাবারিবাম কি বলছেন সৌদি আরবের গ্র্যান্ড মূর্তি যারা হাম্মেদিবরা হাম্বল হাম্বলি মাজাহাবের প্রধান ব্যক্তি তারা কি বলছেন কিংবা সারা দুনিয়াতে যে হানাফি মাঝাব রয়েছে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হানাফি মাঝাবের ইমাম কোথায় তিনি কি বলছেন বা বাংলাদেশে একজন গ্র্যান্ড মুক্তি রয়েছেন স্বঘোষিত গ্র্যান্ড মুক্তি আমাদের দেশে এখন সবই স্বঘোষিত তো সেই স্বঘোষিত গ্র্যান্ড মুক্তি জাতীয় ইমাম জাতীয় নেতা তিনি কি বলছেন রান সম্পর্কে কি বলে যাচ্ছেন আমাদের দেশে এখন হলো মানে দাসীকে দাসিত সাথে সংগ্রাম সঙ্গম করা যাবে কি যাবে না শিয়ারা মুসলিম না মুসলিম অমুসলিম এসব নিয়ে ফতোয়া হচ্ছে এই যুদ্ধের এই মানে ক্লান্তিকালে যার জন্য হয় কি ভারাক্রান্ত হৃদয় যে পৃথিবীতে আল্লাহরাবুল আলমীর এই মুসলমান জাতিকে এত নিয়ামত এত কিছু দিয়েছে সব নিয়ামত নিয়ে আমরা যার যার অবস্থানে আল্লাহকে ভয় না করে আমেরিকাকে ভয় করছি রাসুলকে স্মরণ না করে নেতানিয়াহকে স্মরণ করছি কোরআনকে মাথার উপর না রেখে সেই ইসরায়েলের যে প্রযুক্তি সমূহ রয়েছে ইসরায়েলের আয়রন ডোমকে আমরা মাথায় নিয়ে নাচছি ফলে কি হল একটা অনিবার্য বিপর্যয় যেটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সালাম বলে গেছেন হাদিসে বর্ণনা করা হয়েছে অর্থাৎ দাজ্জাল আসার যে পূর্ব লক্ষণ সেই পূর্ব লক্ষণ একদিকে যেমন প্রবল হয়ে পড়েছে আমরা সব সবকিছু হারাতে ইমান হারাবো একই হারাবো অত্যাচারিত হব রাজ্য হারাবো এবং প্রায় অলমোস্ট হান্ড্রেড ইয়ার্স সারা পৃথিবীর মুসলমানরা নস হয়ে যাবে আবার বলছে হান্ড্রেড ইয়ার্স দাজ্জালীয় শাসন ব্যবস্থা এবং তারপরে ইমাম মাহদে আসবে এই গেল এক যদি আমরা এই মুনাফিকি করতে থাকি ইট মিনস আমরা দাজ্জালকে ওয়েলকাম জানাচ্ছি আর আমরা যদি এই সময়টিকে আমাদের মুক্তির সময় আমাদের সেই যাকে বলা হয় বেঁচে থাকার সময় আমাদের ঘুরে দাঁড়ানোর সময় আমাদেরকে আল্লাহ এবং তার রাসুলকে পাওয়ার সেই মুখ্যম একটা যাকে বলা হয় উপলক্ষ মনে করি আমরা যার যাহার অবস্থান থেকে এই যে খোরাসান থেকে যে বিদ্রোহ শুরু হয়েছে আল্লাহ রাসুল যেটি বলেছেন খোরাসানের কালো ঘোড়া বা খোরাসানের থেকে যে কালো পতাকাধারী যোদ্ধারা আসবে তাদেরকে সহযোগিতার কথা বলা হয়েছে এই যে খোরাসান মানে আজকের ইরান এই যে একটা মোক্ষম একটা সময় আমাদেরকে দিয়েছে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন এই সময়টিকে ব্যবহার করে আমরা যার যার অবস্থান থেকে অ্যাটলিস্ট ইরানের পাশে দাঁড়াই ইরান বিজয়ী হবে না পরাজিত হবে এটা আল্লাহর উপর ছেড়ে দিই ইরান ধ্বংস হবে না তস্তস হয়ে যাবে এটাও আল্লাহর উপর ছেড়ে দেয় আর ইরানে যারা যুদ্ধ করছে আপনারা আমাকে তো গিয়ে যুদ্ধ করতে হবে না আপনারা আমাকে গিয়ে সেখানে জিহাদ করতে হবে কিন্তু আমরা তো এই যে যা কিছু হচ্ছে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে যেভাবে ইহুদি বাদ হানা দিচ্ছে যেভাবে সব কিছু তস্তস করে দিচ্ছে কোনো নিয়ম নাই কারণ নাই তারা সেখানে আক্রমণ করে যাচ্ছে আবার তাদেরকে সমর্থন জানানোর জন্য বিশ্বের সবচেয়ে বড় শক্তি তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ছে আর সেই দৃশ্য দেখে আমরা একবার ইন্নালিল্লা না পড়ে আমরা দেখছি পুতিন কি বলে